বাঙালি হয়েও নন বাঙালি শ্রাবণ মাস পালন করলাম। আচ্ছা, আমি কি এটা ঠিক করেছি না ভুল করেছি? হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। প্রত্যেকটা দিনের মধ্যে আমার কিন্তু একটা সেম রুটিন। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পুজো টুজো করে মাম্মার জন্য টিফিন বানাবো। তো আজকেও কিন্তু শ্রাবণের প্রথম সোমবারটাও কিন্তু সেম রুটিনই ফলো করছি। মাম্মার কিন্তু ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। আজকেও কিন্তু সেম আমি তার আগে উঠেছি। এখন বাজে ঠিক 6:30। 6:30টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন মাম্মার জন্য টিফিন বানিয়ে মামামকে রেডি করিয়ে ওকে এখন স্কুল পাঠাবো। আজকে পুজো দিতে দিতে এতটা সময় পেরিয়ে গেছে, যেহেতু আমার ঘরে ছোট্ট একটা শিবলিঙ্গ আছে, রোজ দিন পুজো দিলেও এই পুজোর দিনটা কিন্তু পুজো দিতে এতটা সময় লাগে, এত কিছু করার পরও কোনো ভিডিও ক্লিপস নিতে পারি না, কারণ এতটা সময় পেরিয়ে গেছে। দেখো স্কুল যাওয়ার জন্য কত দৌড়াচ্ছে, মানে তার সাথে সাথে আমিও দৌড়াচ্ছি। যেহেতু অনেক পাশেই স্কুল, মামাম কিন্তু একাই যেতে পারে, কিন্তু আমি তাকে একা পাঠাই না, খুব ভয় করে যে। আর এখনও স্কুলের ভিতরে ঠিক যেতে দেয় না। প্রথম প্রথম গার্জেনকে অ্যালাউ করতে পারে, এখন অ্যালাউ করে না। গেটের সামনে অনেক মাসি থাকে স্কুলেরই, তো তারাই নিয়ে যায়। এই কথা দিয়ে শুরু করলাম, সেই কথাটা এখনও পর্যন্ত শেষ করিনি। হ্যাঁ, আমি শ্রাবণ মাসে নন বাঙালি তিথিতেই আমি পুজো দিয়েছি। আমাদের বাংলা ক্যালেন্ডারে কিন্তু এখনও পর্যন্ত শ্রাবণ মাস পড়েনি। 18 তারিখে আমাদের শ্রাবণ মাসের 1 তারিখ পড়বে, আর আমাদের প্রথম সোমবার হচ্ছে 21 তারিখে। আর এখন থেকে কিন্তু নন বাঙালির শ্রাবণ মাস কিন্তু পড়ে গেছে, মানে 14 তারিখ থেকে। আমরা যেহেতু বাঙালি, আমরা সবসময় বাংলাটাই কিন্তু ফলো করি। দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, লক্ষ্মী পুজো বলো, সবটাই কিন্তু আমরা বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আমরা ফলো করি। হ্যাঁ, এখন আসি মেন কথা। শ্রাবণ মাসে আমরা এই নন বাঙালির থেকে আমরা স্টার্ট করি কেন? শ্রাবণ মাসে কিন্তু পূর্ণিমা পূর্ণিমাতেই দেওয়া যায়, আবার অমাবস্যা অমাবস্যাতেও দেওয়া যায়। আর আমরা যেহেতু বাঙালি, আমরা কিন্তু অমাবস্যা অমাবস্যাতেই দিই। পূর্ণিমা পূর্ণিমা কিন্তু সেটা এক সপ্তাহ আগেই লেগে যায়। ওই যে নন বাঙালি ইংরাজি যেটা ক্যালেন্ডার অনুযায়ী 14 তারিখে যেহেতু শুরু হয়েছে প্রথম সোমবার, আমাদের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এখনও পর্যন্ত শুরু হয়নি, কারণ এক সপ্তাহ পরে। হ্যাঁ, কোনো জায়গায় লেখা নেই যে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তোমরা শ্রাবণ মাস পালন করবা। তোমরা পূর্ণিমা পূর্ণিমাতেও পালন করতে পারো, যেটা নন বাঙালি শ্রাবণ মাস পরে এক সপ্তাহ আগেও সেটাও কিন্তু পালন করতে পারো। আমি যেহেতু নন বাঙালি শ্রাবণ মাস থেকে শুরু করি, তোমরা হয়তো আমার ভিডিও অনেক আগের থেকে যদি দেখো তোমরা বুঝতে পারবে যে আমি বাংলা অনুযায়ী শ্রাবণ মাস পালন করি না, আমি তার এক সপ্তাহ আগেই পালন করি। জানি তো মেয়েদের একটা সময় থাকে, ওই পিরিয়ডস একটা সময় ব্যাপার, তো সেজন্য আমরা ভাবি যে সব সময় নন বাঙালি থেকে শ্রাবণ মাসটা পালন, মানে এক সপ্তাহ আগের থেকেই পালন করা। এটাতে লেখা নেই যে তোমরা বাঙালি ক্যালেন্ডার অনুযায়ী তোমরা পালন করতে পারবে, এটা কোনোটার মধ্যে লেখা নেই। প্রত্যেকটা শাস্ত্র মতে দেখবে শ্রাবণ মাসও কিন্তু আগের থেকেই শুরু হয়, আমাদের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ওই এক সপ্তাহ পরেই শুরু হয়। তোমরা তখনও দিতে পারো বা তার আগেও দিতে পারো। তো এই জন্য আমি সবসময় ফলো করি যে নন বাঙালি যেটা শ্রাবণ মাস পরে এক সপ্তাহ আগে তখন থেকেই দেওয়া শুরু করি। এটা হয়তো তোমাদের ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ, আমি নন বাঙালি শ্রাবণ মাস থেকেই শুরু করি। অনেক অনেক জায়গায় দেখবে অনেক অনেক কাস্টের লোকজন থাকে, তখন কিন্তু তারা সেরকমভাবেই পালন করে। যেরকম আমি যেই জায়গায় থাকি আমি কিন্তু সেরকমভাবেই পালন করি, কারণ এখানে অনেক কাস্টের লোকজন থাকে। তো সেই অনুযায়ী কিন্তু আমি এইভাবেই থাকতে পছন্দ করি। অনেক কথা বললাম, যদি ভুল বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কারণ আমার তো এত কিছু নিয়ম জানা নেই। আমি যতটুকু জানি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা লেখা নেই যে তোমার বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তোমাকে শ্রাবণ মাস পালন করতেই হবে। এটা তুমি নন বাঙালি শ্রাবণ মাসও পালন করতে পারো, আবার বাংলা ক্যালেন্ডার অনুযায়ীও পালন করতে পারো, এটাতে কোনো বাধা নেই। তোমার যার যার ইচ্ছে তোমরা নিজের নিজের মতো করে পালন করতে পারো শ্রাবণ মাস। আর দেখো, মামামকে স্কুল থেকে আনার সময় তোমাদের সাথে তো এত কথা বললাম, সময় কীভাবে যে চলে গেল দেখো, স্কুলে ছুটি হয়ে গেল, মামামকে এখন আনতে যাচ্ছি। আনার সময় যেন কুলফি স্টল দেখছিলাম, তো এই কুলফি স্টলটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। সেই ছোটোবেলার দিন কি ছিল। গুরু পূর্ণিমার দিনেই গোবিন্দভোগের চাল এনেছিলাম মাইকে পায়েস বানিয়ে খাওয়াবো বলে। তো সেখান থেকে কিছু চাল ছিল, তো ভাবলাম আজকে খিচুড়ি বানা যাক, কেমন লাগে। আমার তো গোবিন্দভোগের প্রসাদ এত ভালো লাগে যে কী বলবো, তার সাথে ঘি বাটার, উফ কি স্বাদ না। তো আজকের এই ভিডিওটা এখান থেকেই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কেউ কিন্তু জানাবে। কিছু ভুলভাল যদি বলে থাকি অবশ্যই ক্ষমা ভাবতে চাচ্ছি, এত কিছু তো আমার জানা নেই সেই জন্য। আর যতটুকু জানি তোমার সাথে অনেক কথা শেয়ার করলাম। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, তোমরাও ভালো থাকবে। তো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।